সকল কল্পনা জল্পনা শেষে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল 2025 আসর শুরু হতে যাচ্ছে 22 মার্চ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স কেকেআর এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবি। ম্যাচটি অনুষ্ঠিত হবে কলকাতা ঐতিহ্যবাহী ইডেন গার্ডেন স্টেডিয়ামে। এই ম্যাচে কেকেআর এর জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ হবে, কারণ তারা তাদের শিরোপা রক্ষার মিশন শুরু করবে নিজস্ব মাঠে। অন্যদিকে আরসিবি নতুন উদ্যমে মাঠে নামবে। তারা এই পর্যন্ত শিরোপা জিততে পারেনি, এবার তারা শিরোপা জেতার লক্ষ্যে মাঠে নামবে। আসন্ন আইপিএল 2025-এ মোট 10টি দল অংশগ্রহণ করবে এবং 74টি ম্যাচ অনুষ্ঠিত হবে 10টা ভেন্যুতে। টুর্নামেন্টে ফাইনাল ম্যাচও ইডেন গার্ডেন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এবং ক্রিকেট প্রেমীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে উঠেছে। উদ্বোধনী ম্যাচে দুই দলের তারকা খেলোয়াড়দের খেলা দেখার জন্য সকলে অধীর আগ্রহে বসে আছে। আইপিএল 2025 মৌসুমে দলগুলোর জন্য কিছু নতুন নিয়ম প্রবর্তন করা হয়েছে। প্রথম ম্যাচের আগে দলগুলো স্টেডিয়ামে 3 ঘন্টা সময় নিয়ে মোট 7টি অনুশীলন সেশন করতে পারবে। সব অনুশীলন সেশন ফ্লাড লাইটের আলোতে হবে। এর মধ্যে দুটি সেশন প্র্যাকটিস হতে হতে পারে, তবে ম্যাচের দৈর্ঘ্য 3 ঘন্টা 30 মিনিটের বেশি হতে পারবে না। তো সবকিছুকে ছাপিয়ে 2025-এর এই মেগা আসরের প্রথম ম্যাচের টিকিট বিক্রি শুরু হয়েছে। উদ্বোধনী ম্যাচের টিকিট বিক্রি অলরেডি শুরু হয়ে গেছে এবং ক্রিকেট প্রেমীদের মধ্যে অনেক উত্তেজনা ভাব শুরু হয়েছে। ম্যাচটি বিভিন্ন টেলিভিশন চ্যানেল এবং অনলাইন স্ট্রিম প্ল্যাটফর্মে সরাসরি সম্প্রচার করা হবে, যাতে এই খেলাটি বিশ্বব্যাপী দর্শকরা উপভোগ করতে পারে। তো বিশ্বের জনপ্রিয় ফ্রাঞ্চাইজি লিগ আইপিএল, আপনি কোন দল সাপোর্ট করবেন সেটা জানাবেন কমেন্ট বক্সে।